বলবে ইমাম আবু হানিফা কি নবীর জমানায় ছিল? বলেন না কেন ছিল? ওরা তখন খুশি হবে, খুশি হয়ে বলবে Hanafi মাযহাব কি নবীর জমানায় ছিল? ও তখন যখন বলবেন আপনি না, ও তখন খুশিতে বগল বাজাবে আর বলবে ইমাম আবু হানিফা নবীর জমানায় ছিলেন না, সুতরাং Hanafi মাযহাব নবীর জমানায় ছিল। প্রত্যেকটা মাযহাব হলো চতুর্থ শতাব্দীর নতুন বেদাত। নাউজুবিল্লাহ বলবেন না। সুতরাং যারা মাযহাব মানে এরা সবাই বেদাতি। বলে কি বলে না? আমাদের সমাজে কিছু ঘাউরা আছে, ঘাউরা বলেন তো, ঘাড় তেরা, ঘাড় এমনি বাঁকা থাকে। এই ঘাড় তেরা ব্যক্তিরা প্রশ্ন করে উত্তর জানার জন্য না ঘাউরামি করার জন্য। এরকম লোক আছে কি নাই? ওদের উত্তর সোজা দিতে হয় না, একটু বাঁকা করে দিতে হয়। আমি শিখাই দিই আপনাদেরকে। ওদেরকে বলবেন ইমাম Bukhari কি নবীর জমানায় ছিল? প্রশ্ন করতে পারবেন না? আচ্ছা, ও যখন বলবে ছিল না, আপনি একটু খুশি হবেন, খুশি হয়ে বলবেন Bukhari শরীফ কি নবীর জমানায় ছিল? বলেন না কেন ছিল? ওর মাথায় যদি আল্লাহ ঘিলু রাখেন, গোবর ছাড়া ঘিলু রাখেন, বলেন না কেন ঘিলু রাখেন, তাহলে সে বলবে ইমাম Bukhari নবীর জমানায় ছিল না, কথা সত্য। Bukhari শরীফ নবীর জমানায় ছিল না, কথা সত্য, কিন্তু ইমাম Bukhari তার Bukhari শরীফের প্রথম পৃষ্ঠা থেকে নিয়ে শেষ পৃষ্ঠা পর্যন্ত যতগুলি হাদিস এনেছেন প্রত্যেকটা হাদিস অবশ্যই অবশ্যই নবীর জমানায় ছিল। ছিল কি ছিল না? কিন্তু Bukhari নামে ছিল, Muslim নামে ছিল, এর মানে হাদিস ছিল না? আরে ছিল কি ছিল না? কিন্তু Bukhari Muslim নামে ছিল। এতটুকু রাখেন। আরেকটা ওরে বলবেন বাপজান এই হাদিসটা তুমি কই পাইছো? ও বলবে এটি Bukhari র হাদিস, এটি Bukhari র। আপনি বলবেন তাহলে বোঝা গেল বেটা তুমি Bukhari র হাদিস মানো, নবীর হাদিস মানো না। ও বলবে না না না, হাদিসটা নবীর, হাদিসটা হাদিসটা একত্র করেছেন ইমাম Bukhari, একত্র করেছেন, যেহেতু একত্র করেছেন ইমাম Bukhari, এই জন্য একত্রকারীর দিকে সম্বন্ধ করে, একত্রকারীর দিকে নিসবত করে বলি Bukhari র হাদিস। আসলে হাদিসটা Bukhari র না, হাদিসটা আমাদের নবীর।
Hadis টা নবীর হবার পরেও একত্র Imam Bukhari করার কারণে বলি এটি Bukhari র Hadis, একত্র Imam Muslim হবার কারণে বলি এটি Muslim এর Hadis। আসলে Hadis তো Bukhari Muslim এর নয়, Hadis আমাদের নবীর। Hadis কার? আপনিও তখন সিনা টান করে বলবেন, বুক টান করে বলবেন যেমনি ভাবে Imam Bukhari নবীর জমানায় ছিলেন না, Bukhari শরীফ নবীর জমানায় ছিল না, কিন্তু Bukhari র প্রত্যেকটা Hadis নবীর জমানায় ছিল। ঠিক তেমনি ভাবে Imam আবু হানিফা নবীর জমানায় ছিলেন না, Imam শাফিঈ, Imam মালিক, Imam আহমদ বিন হাম্বল নবীর জমানায় ছিলেন না। তাদের Hanafi, শাফি, মালিকি, হাম্বলি নামে Mazhab নবীর জমানায় ছিল না, কিন্তু তারা Quran এর ভিতর থেকে, Hadis এর অন্দর থেকে যেই মাসআলাগুলি Imam আবু হানিফা, Imam শাফিঈ, Imam মালিক, Imam আহমদ বিন হাম্বলরা একত্র করেছেন, সেই মাসাইলগুলি Quran এর ভিতরে, Hadis এর অন্দরে নবীর জমানা থেকেই ছিল। কিন্তু Hanafi, শাফি, মালিকি এই শিরোনামে ছিল, এই শিরোনামে ছিল। যেমন Bukhari র Hadis ছিল, Bukhari নামে ছিল, বুঝলেন না বলেন, Bukhari নামে ছিল। তো Hanafi Mazhab ছিল, Hanafi নামে ছিল, Hanafi নামে ছিল। যেমনি ভাবে Hadis টা নবীর হবার পরেও একত্র Imam Bukhari করেছেন, এই জন্য নবীর Hadis সরাসরি না বলে বলি কি Bukhari র Hadis বলি, বলি Bukhari র। আসলে কি Bukhari র না নবীর? ঠিক তেমনি ভাবে মাসআলা Mazhab টা Quran এবং Hadis এর একত্র করেছেন Imam আবু হানিফা, এই জন্য একত্রকারীর দিকে নিসবত করে, একত্রকারীর দিকে সম্বোধন করে বলি এটি Hanafi Mazhab। আসলে Hanafi Mazhab নয়, Mazhab Quran এবং Hadis এর। Mazhab কোন জায়গা? কিন্তু একত্র করেছেন যেহেতু তারা, আর একত্রকারীর দিকে সম্বন্ধ করে ওই মাসআলার সম্বন্ধ করা হয়, নিসবত করা হয়। যেমন Hadis নবীর হবার পরেও Bukhari Muslim এর বলি। এখনো আপনাদের কাছে Mazhab পরিষ্কার হয় নাই? হয় নাই? আরেকটা উদাহরণ আর পরিষ্কার হবে। আমরা বলি, একটু আগে আমরা নামাজ পড়ছি না, আসরের নামাজ, আসরের নামাজের সময় Imam রুকু করলে আমরা সবাই সেজদায় যাই, Imam সালাম ফিরাইলে আপনি এখন আপনার এলাকায় একজন শায়েখ আসলো, শায়েখ মনে আছে তো, শায়েখ বিন শায়েখ বিন মাদানী সাহেব এসে বলল, এই যে Imam সাহেব, এই Imam সাহেবকে Imam বানানোর কথা Quran এও আসে নাই, হাদিসে। আপনাদের এলাকার Imam সাহেবের নাম মনে হয় Quran শরীফ আসছে, হাদিসে তো অবশ্যই আসছে। ও বলল, এই লোকটারে Imam বানানোর কথা Quran এও আসে নাই, হাদিসেও। বলেন না কেন, Quran এও আসে নাই, হাদিসেও। অথচ এই লোকটারে Imam বানাইছে মাধবদীবাসী। এরপরে Imam দাঁড়ায় তো মুসল্লি সব দাঁড়ায়, Imam মাথা নোয়ায় তো মুসল্লিও নোয়ায়, Imam ডান দিকে মাথা ফিরায় তো মুসল্লিও ফিরায়। অথচ এই লোকটারে Imam বানানোর কথা Quran এও আসে নাই, হাদিসেও। সুতরাং বোঝা গেল Imam সাহেব তো সরাসরি আল্লাহর জন্য রুকু করে, আল্লাহর জন্য সেজদা দেয়, আর মুসল্লিদের যেহেতু এই ব্যক্তিকে Imam বানানোর কথা Quran হাদিসে আসে নাই, এরপরও Imam বানাইছে, বোঝা গেল ইমামের নামাজ আল্লাহর জন্য আর মুসল্লির নামাজ সব ইমামের জন্য। Imam সাহেব আল্লাহর জন্য ইবাদত করে আর মুসল্লি ইমামের জন্য ইবাদত করে। এরকম ফতোয়া দেবার পরে ওই শায়েখ বিন মাদানীকে তো আমাদের নরসিংদীবাসীর পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা দেওয়া দরকার নাকি? পরে কি বলবে? আরে বেটা, আমার ইমামের নাম Quran হাদিসে আসে। আরে Quran হাদিসে আসে। Imam কারা বানায়? যাদের Imam দরকার, যাদের Imam, ইমামের নাম Quran এ আসে, হাদিসে আসে। সেই ইমামরে যদি Imam বানানোর জন্য Quran হাদিসের নাম ঠিকানা আসা লাগতো, তাহলে আমাদের এই নরসিংদীর মসজিদগুলোর ইমামের আর নাম ঠিকানা দিয়া তিরিশ পারা Quran শেষ হয়ে যেত না? আরে যাইতো কি যেত না? তো ইমামের নাম Quran শরীফ আসে, হাদিসে আসে। যে ইমামের নাম Quran থেকে দেখাতে বলে ওই ব্যক্তি জ্ঞানী না আহম্মক? আমার সামনে তো বলতেছেন আহম্মক, কিন্তু ওরা যখন আইসা বলে Imam আবু হানিফাকে Imam মানো, তো Imam আবু হানিফার নাম Quran এবং সহিহ হাদিস থেকে দেখাও, তখন তাকে কেন বলেন না বেটা আহম্মক? ইমামের নাম Quran হাদিসে আসে, Quran হাদিসে আসে। ওদের এই প্রশ্ন ইমামের নাম Quran হাদিস থেকে দেখাতে বলে, এটা জ্ঞানীর প্রশ্ন না আহম্মকের প্রশ্ন? বুঝছেন তো? ওরে কি বলবেন যে Imam যে তো ইমামের নাম Quran Hadis এ আসে, যে ব্যক্তির আমরা কি বলি, ইমাম যেহেতু ইমাম এই জন্য সে সরাসরি আল্লাহর জন্য রুকু করে, সরাসরি আল্লাহর জন্য সেজদা দেয়। আর মুসল্লিরা ইমামের ইত্তেবায়ে, ইমামের Taqleed এ ইবাদত করে। কার? ইমামের ইবাদত করে। ঠিক তেমনি ভাবে Mazhab এর ইমামরা যেহেতু ইমাম, এই জন্য তারা নিজে নিজে Quran Hadis থেকে মাসাইল বের করে আমল করেন, আর আমরা Mazhab এর ইমামের ইত্তেবায়ে, তার Taqleed এ ইবাদত করি কার? যেহেতু সময়।